এই তুই আমার ফুসকুনির বাবা আর একটা কূপ দিবে আর বাড়িয়ে তোরে সেফাই এলাই মাথা।
তুই কে বলে সাফাইবি? কোদালটা দিয়ে তোর মাথাটা করে এক কুপ দিয়ে ফেলাই দেবো। মোহন
তুই আমার মারার হুমকি দেস, আমার ফুসকুনির ফাটটা কাটতে কাটতে দেখছে তুই কই আনছস। তোর যদি বিবেক বুদ্ধি থাকতো তে তুই এই কামটা করতাম লইলে।
আমার জায়গার মধ্যে আমি কোবাইতাছি, তোর সমস্যাটা কি?
সমস্যা আমার না কার, আমার ফার দি তুই কুবায় ফেলাই দিতাছস।
তুই আমার ছোট ভাই ইয়া, তুই আয়াস আমার উপরে হাত তুলতে, তোর এত বড় সাহস?
তুই যদি আর একটা কূপ দেস তখন আর ছোট বড় মানতাম না, তোরে ধরে লাইয়াম।
তুই আমার কি ধরে তুই?
এই তুই আমার দরজা চালাই এলাই তোরে মাথা ঘরে এলাই মধ্যে তোর কইতাম না।
এই কি হইছে? এই এই কি হইছে? এই এই কি হইছে?
আরে ছাড়ো তুমি আমারে,
কি হইছে কইন আমারে?
এরে আমি দেখতে লইয়াম, এরে আমি দেখতে লইয়াম।
আরে ছাড়ো।
আরে আমার তো কোন কি হইছে
কি হয়েছে কইতাম যে দেখো এই ফাটটা প্রতি হসিলে হসিলে বাঙ্গালা কাটতেলা বাঙ্গা বাঙ্গা পরে আর কাটতে কাটতে ফেলাই আছে, বাঙ্গা বাঙ্গা পরে আর কাটতে কাটতে ফেলাই আছে।
বুঝছি, আব্বা একটু বেশি কাটতে ফালাইয়া দিছে, এর লেগে আপনারা ভাই ভাই এরকম মারামারি লাগবেন বন্ধের মাঝে, মানুষে কি কইব দেখলে?
মানুষের চিন্তা লাভ আছে, আমার ফার কাটতে ফেলাই দিতাছে, এরে এমনি শুধু হরণ যেত না। ঠিক আছে আমি মেম্বারের দরকার যাইতাছি, তোরা বাপু দুটি আইসস আমার মারতে, আমি আইতাছি মেম্বারের দত্তে।
আরে আমি মারতা মারলাম কই আপনারে? আমি তো আয় আপনারা ঝগড়া ফিরাইতাছি।
মেম্বার সাহেব আপনার কাছে আইছিলাম একটা বিচার লইয়া, আপনি কইন আমার বড় ভাই নিয়ে এমন কামটা করতে পারে?
কি হয়েছে আমার কাছে ভাঙ্গা এখন শুনি।
কি কইতাম, আমার ফুসকুনির ফাটটা হে কাটতে কাটতে পুরাটা ফার হইলাম আইলছে, আমি বাধা দিছি দেখি আমার আইছে মারতো, আর কালি হে আইছে না, হে ছেলে দৌড়ে গেছে আমার দৌড়তো।
তোমার ফুসকুনির ফার কাটছে, আবার তোমারে মারতো চাই, এটা তো অন্যায় হয়েছে, বিরাট অন্যায় হয়েছে। বিচার হইব, এটা শক্ত বিচার করবো আমি।
মেম্বার সাহেব এই কারণে আইছে আপনার কাছে, আপনি সঠিক বিচারটা করে দিবেন, এ যেন আমার সাথে আর এরম না করে, আপনি সঠিক বিচারটা করে দিবেন।
মেম্বার সাহেব একই উল্টা পাল্টা কইতাছে, আগে না আমার কথা শুনুন।
কি কথা তোমার কও শুনি।
মেম্বার সাহেব আমি গেছি ক্ষেতের কোলা লইতাম, এ বাইতে দৌড়ে বাস লয়ে গেছে আমারে মারতো। এ আমার ছোট, এ আমার লগে এরকম করতারে।
তুমি বলে বেটা ফুসকুনির ফার কাটতে ফেলাই দিতাছ, আবার ছেলে লয়ে গেছো বেটারে মারতা, এই কাজটা কি তুমি অন্যায় করছো না?
তুই আমার লগে কাজে লাগিয়া আমার সেরা নামে তুই মিছা কথা কইতেছস।
দেখছুন মেম্বার সাহেব আপনার সামনে কেমনে চোখ রাঙ্গাইতেছে, এটা আপনার সঠিক বিচারটা করবেন।
এটা হঠাৎ করে কইলে তো হইতো না। তুমি কিছু লোক ডাক দাও, আপনি কিছু লোক ডাক দেন, আমি এটা দরবার সালিশ কইরা এটা মীমাংসা করে দিতাছি। আমার কিছু লোক আছে, এরা ডাক দেন না, আপনারা টাকা পয়সার কিছু ব্যবস্থা করেন। ঠিক আছে, আমি যাইগা, আমার আবার আর একটা সালিশে যাইতে হইব।
সঠিক বিচারটা কইরেন।
এবারে তোরা দেখকে দেম তুই যে কত বড় সেনা হইছস।
আব্বা কই তুমি? একটু বাইরে আয়ো। কাকা কই আমনে? একটু বাইরে আয়েন।
কিসে?
আব্বা, তোমরা নাকি মেম্বারের কাছে গেছিলা?
হ্যাঁ গেছিলাম।
কাকা, আপনি নাকি মেম্বারের কাছে গেছিলেন?
হ গেছিলাম তো, কিছু কইবে নাকি?
আমি শুনলাম মেম্বারে নাকি আপনারা কইছে কিছু লোক সংখ্যা ডাক দিতেন আর কিছু টিহা পয়সা রেডি করতেন, তাইলে নাকি দরবার করে পরে আপনারা দুজনের মিলাই দিব।
হ্যাঁ মেম্বারে তো কইছে কিছু লোক সংখ্যা ডাক দিতাম আর কিছু টাকা পয়সা রেডি করতাম।
আচ্ছা আব্বা, আমার একটা কথা কও, তোমরা ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগছো, এই ঝগড়া মীমাংসা করতে যদি বাইরের থেকে মানুষ আয়ে, আয়া পরে তোমরা দুইজনের বিচার করে আর টাকা পয়সা নেয়, এই জিনিসটা কি তোমরা কাছে খুব ভাল লাগবো? আর কাকা, আপনি তো শুধু শুধু আমারে দুষতাছেন, আমি তো আপনারা খারাপ চাই না, আমি আপনারা ভালো চাই। আমি চাই এই সমাজে সবাই মিলেমিশে তা হোক। এই যে আপনি মেম্বারের কাছে গেলেন, মেম্বারের কাছে গেছেন, পরে মেম্বারে কইলো লোক সংখ্যা ডাক দিতেন, বাইরের মানুষ আয় আপনারা বিচার আচার করব, আপনারা পারেন না দুই ভাই একসাথে বইয়া দুইজনে কথা কইয়া দুইজনের সমস্যা দুইজনে সমাধান করতে পারেন না?
কি সমাধান করতাম? আমার পুষ্কুনির ফার কাটতে ফালাই দিতাছে, আমি কইছি দেখি আমার আইছে কোদাল দিয়ে খুব মারতো।
আমি তোরে আগে খুব মারতাম গেছিলাম না, তুই না আগে আমার মারতে গেছ বাঁশ লইয়া।
এই যে আপনারা আবার শুরু করে দিছেন আমার সামনে। আমি দুইজনের ডাক দিলাম, দুইটা মীমাংসার কথা কইয়া দুইজনের ঝামেলাটা সমাধান করে দেই। সবার শরীরের রক্ত যদি গরম হয়, সবার মেজাজ যদি উগ্র থাকে, তাইলে সমস্যা সমাধান হইব কেমনে কোনচে? সাধারণ তোমরা দুই ভাই যদি মিলেমিশে না থাকতে পারো, দেহ আছে মানুষের বাড়ির ছায়া পাঁচজন সাতজন ভাই আছে, তারপরেও মিলেমিশে থাকতেছে। তোমরা যদি মিলেমিশে না থাকতে পারো, আমরা যে জন্ম নিতাছি ভাই বাতি যারা কেমনে মিললে থাকবাম কৌছে? আর কাকা শুনেন, আব্বা তো আপনার পুকুরের পাড় একটু কাটছে, আমি নিজের হাতে যায়া আজকে এটা ঠিক করে দিতাছি। আব্বা তুমি আর এরকম কাটাকাটি করো না। আর আব্বা তো আপনার বড়, আপনার বড় ভাই, আব্বা যদি একটু ভুলভাল করেও আপনার তো উচিত বড় ভাইয়ের একটু বুঝানি। আপনি যদি নিয়ে যায় এই লাডি মাডি লয়ে যান গা বাইরে মারতে, এটা কি ভালো দেখা যায় কোনচে?
বাতিজা তো আসলে কথাটা ঠিকই কইছে, অন্ত আমার লাডি লয়ে যাওয়াটা ঠিক হইছে না, রাগের মাথায় লাডিটা লয়ে গেছি গে, আমি তো কামটা সঠিক করছি না।
বাবা রে তুই কথাটা ঠিকই কইছস। আসলে আমরা তো বায়া বায়া মিললে না থাকতারি, তোরা তো জন্ম নিতেছস, তোরা মিললে মিশা কিভাবে থাকবে? আসলে আমরা নিজের হায়াতটা ছাইড়ে দেওয়া লাগবো, তাইলেই বোধ আমরা সুখ শান্তিতে থাকতে পারবাম।
কাকা, আপনারা যদি মিলেমিশে থাকতে চান তাইলে একটু একটু ছাড় দিতে হইব। আর যেই জিনিসটা আপনার চোখকে মনে হইব এটা ভুল, এই জিনিসটা করন যাইব না, তাইলে মিলেমিশে থাকতে পারবেন, বুঝছেন?
ভাই আমি যে লাডি লয়ে গেছি তোমার উপর, এটা আমি ভুল করছি, আর মেম্বারের কাছে বিচার দিছি, এটা আমার ভুল হয়েছে। দরবার সালিশের দরকার নাই, আমরা দুই ভাই মিলেমিশে থাকতে চাই।
তুই ঠিকই কইছস।
আসলে নিজেরা নিজেরা ঝগড়া হইয়া মানুষের ফেট পড়ায় লাভ আছে? আমরা যদি ঠিক থাকি তাহলে কেউ কাম লাগতো না।
এখন তো তাইলে সব ঠিক হয়েছে, আর ঝগড়াঝাটি হইতো না, ঠিক আছে? এখন মিলেমিশে থাকবা সবাই।
বুঝছো সারা কি কইছে কথা মনে রাখিস, নিজেরা কীর্তন হইরা মানুষের ফেট পড়াইস না। এই আজানের সময় দেখা।
যাওয়া সময় হয়েছে, নামাজ।